আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের রাজনীতি দৃশ্যত বন্ধ রয়েছে। গত পনেরো বছর যাবৎ যে বজ্র কঠিন শাসন তারা চালিয়েছিল, জুলুম এবং অত্যাচারের যে নির্বিচার পরকাষ্ঠা তারা দেখিয়েছিল। কথাটা একটু ভেঙে বলি। জুলুম এবং অত্যাচার, জুলুম আপনারা ভালো করে জানেন, অত্যাচার কাকে বলে তাও জানেন। নির্বিচার পরকাষ্ঠা, অর্থাৎ তারা জুলুম করবে, অত্যাচার করবে, কিন্তু সেগুলোর বিচার হবে না। কেউ তাদের সেই অপকর্মে বিচার করতে পারবে না, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তো জুলুম এবং অত্যাচারের নির্বিচার, এটা হলো নির্বিচারের অর্থ। পরকাষ্ঠা, পরকাষ্ঠা হলো যে এই কাজগুলো তারা যে করে গেছে প্রচণ্ড শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে, দাপট নিয়ে, তো তাদের সেই জুলুম অত্যাচারের নির্বিচার পরকাষ্ঠা এখন আর নেই। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি দেশান্তরী। যেহেতু একটা সময় তিনি আমার নেত্রী ছিলেন, আমি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম, তো কাজেই অন্য সবার মতো আমি আওয়ামী লীগকে ওভাবে গাল দিতে পারবো না, অন্য সবার মতো আমি বলতে পারবো না যে Sheikh Hasina পালিয়ে গেছেন, বা Sheikh Hasina র ব্যক্তিগত চরিত্র বা ক্যারেক্টার অ্যাসাসিনেশন নিয়ে আমার পক্ষে ওভাবে বলা সম্ভব নয়। তবে বাস্তবতা হলো, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কথাগুলো বলা হচ্ছে তার পালিয়ে যাওয়া নিয়ে, এবং তিনি এখন ভারতে যেভাবে আছেন, নরেন্দ্র মোদীর আশ্রয়ে আছেন, এই জিনিসগুলো আওয়ামী লীগের জন্য একটি কলঙ্কের বিশাল সাইনবোর্ড। এবং এই কলঙ্ক থেকে কোনো দিন আওয়ামী লীগ যদি রাজনীতিতে দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে ফিরে আসার সুযোগ পায়, এই কলঙ্কগুলো কখনোই তারা মোচন করতে পারবে না। বোঝার চেষ্টা করুন। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সনের যে সাতই মার্চের পর ছাব্বিশে মার্চের যে পঁচিশে মার্চ রাতে যে ক্র্যাকডাউন হলো, আমরা ছাব্বিশে মার্চকে যে স্বাধীনতা ঘোষণা করলাম, এর মধ্যে তিনি গ্রেপ্তার হয়ে গেলেন, তাকে পাকিস্তানে নিয়ে যাওয়া হলো। এর নেপথ্যে যত কারণই থাকুক না কেন, এখনো পর্যন্ত আওয়ামী লীগকে শুনতে হচ্ছে যে বঙ্গবন্ধু স্বেচ্ছায় ধরা দিয়েছিলেন এবং তিনি পুরো মুক্তিযুদ্ধের সময় গা বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য পাকিস্তানের কারাগারে জামাই আদরে তিনি কাটিয়েছিলেন।
প্রতিপক্ষের এই কথাগুলোর জবাব আওয়ামী লীগকে যখন দিতে হয় তখন তাদের অনেকের রক্তবমি হয়ে যায়। এর কারণ হলো বঙ্গবন্ধু সেখানে কিভাবে ছিলেন, স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগের যে অবদান, সেই অবদানে তাদের জেল জুলুম হুলিয়া থেকে শুরু করে আরও অনেক কিছুতে তাদের যে স্যাক্রিফাইস, তো সেটি যখন কোনো স্বাধীনতা বিরোধীদের উত্থাপিত প্রশ্নের জবাব দিতে গিয়ে আত্মপক্ষ সমর্থন করতে হয় তখন আওয়ামী লীগের জান বের হয়ে যায়। তো সেই ঘটনা বলা যাচ্ছে না। কিংবা ধরুন এই যে এখন ডক্টর মোহাম্মদ Yunus এর নেতৃত্বে একটা ঐক্যমতের সরকার চলছে, সমস্ত রাজনৈতিক দলগুলো এখানে এক প্ল্যাটফর্মে তারা চলে গিয়েছিল। তো বাকশাল গঠনের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটেও কিন্তু ওইরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বলে আওয়ামী লীগ প্রচার করে। কিন্তু তা সত্ত্বেও বাকশাল বাকশাল বলতে বলতে যারা বিরোধী দল তাদের মুখে ফেনা ওঠে, আর আওয়ামী লীগ এই বাকশালের যে বদনাম এটা এখনো কাটিয়ে উঠতে পারেনি। তো কাজেই এই বাংলাদেশের লোকজন ধাওয়া করেছে, গণভবন ভেঙেছে, পার্লামেন্ট আক্রমণ করেছে, গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওয়ালগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। এবং জনগণ যদি Sheikh Hasina কে সেদিন গণভবনে পেতেন তার কি যে অবস্থা হতো বলাই বাহুল্য। সেই অবস্থা থেকে বাঁচার জন্য তিনি ভারতে পালিয়ে গেছেন। এই যে বিরোধী দল এখন এই কথাগুলো প্রয়োজন মনে করছে না, কিন্তু কোনোদিন যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে এই কথাগুলো নিয়ে গান হবে, এই কথাগুলো নিয়ে নাটক হবে, কিভাবে Sheikh Hasina পালিয়েছেন, কিভাবে Sheikh Hasina উড়ে গিয়েছেন, কিভাবে তিনি সেখানে ছিলেন, এগুলো নিয়ে অনেক নাটক সিনেমা তৈরি হয়ে যাবে। এবং সেগুলো ভবিষ্যতে আওয়ামী লীগের যারা রাজনীতি করবেন এত সহজ হবে না সেগুলো মোকাবেলা করার জন্য। যেটা বলছিলাম, তো Sheikh Hasina এখন দিল্লিতে আছেন, সেখান থেকে টুস করে ঢুকে পড়ার চেষ্টা করছেন, আবার স্বপ্ন দেখছেন আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা আবার ক্ষমতায় বসবেন। কিন্তু এখানে যে বিষয়টি কাজ করছে, যার দুর্ভোগ দুর্দশা ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারকে পোহাতে হচ্ছে এবং আগামীতে পুরো দেশ এবং জাতিকে অনেক দিন পর্যন্ত পোহাতে হবে, সেটি হলো পনেরো বছরে আওয়ামী লীগ যে কাজটি করেছে। প্রথম কাজটি হলো যে দু হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত এই দশটি বছর বাংলাদেশে কোনো ভোট হয়নি, মানুষ ভোট কেন্দ্রে যায়নি, ভোট দিতে ভুলে গিয়েছে, কিভাবে ভোট হয়, কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করে। দশ বছর যাবত এই ধরনের কোনো প্র্যাকটিসই নেই।
এর ফলে এই যে এই সময়টিতে আমরা যতই নির্বাচনের তোড়জোড় করছি, সেই তোড়জোড় করতে গিয়ে আমাদের দেশে যে ট্রেডিশনাল নির্বাচন, সেই নির্বাচন করার মতো শক্তি আমাদের নেই, সামর্থ্য আমাদের নেই, অভ্যাস আমাদের নেই, জ্ঞান বুদ্ধি কোনোটাই নেই। কেননা দশ বছর আমরা সব স্থবির হয়ে গেছি। এই দশ বছর ধরে আমরা কেবল শিখেছি সিল মারতে হবে, সিল পিটাতে হবে, এটার একটা কাজ। দ্বিতীয় কাজ হলো একটা রেজাল্ট শিট তৈরি করতে হবে। তৃতীয় কাজ হলো কর্তার ইচ্ছা মতো একটা ফলাফল ঘোষণা করতে হবে। দশ বছর ধরে যদি একটা দেশ জাতি এই প্র্যাকটিসটি করতে থাকে, তো সেখানে রাতারাতি আপনি দশ দিনে বা দশ মাসের মধ্যে এসে একেবারে শত বছরের পুরনো একটা ঐতিহ্যকে ফিরিয়ে আনবেন, এটা সম্ভব নয়। ফলে যা হবার তাই হচ্ছে। আমরা যে স্বপ্নের নির্বাচন দেখি আমাদের এই বাংলাদেশে, কিংবা আমরা বিশ্বের অন্যান্য দেশে যে আদর্শ একটি নির্বাচনের কল্পকাহিনী আমরা নিজেদের মনের মধ্যে আমরা গ্রন্থন করি, এবং অন্যান্য দেশে যেভাবে সত্যিকার অর্থে নির্বাচন হয়, সেই নির্বাচনের পথ থেকে আমরা শত শত যোজন দূরে আছি। বিপরীতে আমরা আওয়ামী লীগের যে রেখে যাওয়া লিগেসির যে লিগেসি, যেটাকে ঐতিহ্য বলা হয়, এই ঐতিহ্যের উল্টোটা অপসংস্কৃতি, ব্যাড কালচার। এই অপসংস্কৃতির মধ্যে আমরা যে ঘুরপাক খাচ্ছি, সেই ঘুরপাকের কারণে কি হলো, বারবার শুধু আমাদের নির্বাচনের যে প্রক্রিয়া, সেটা নির্বাচন কমিশন গঠন, নির্বাচনের আয়োজন, ব্যালট বাক্স, প্রার্থিতা, নির্বাচনের ধরন, প্রকৃতি, তারপর এটিকে সংসদীয় পদ্ধতি হবে নাকি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হবে, আওয়ামী লীগকে কি সুযোগ দেওয়া হবে কি হবে না, bnp কি ক্ষমতা আসবে কি আসবে না, bnp কে আনা হবে কি আনা হবে না, এ সকল কথাবার্তা। মানে পুরো প্রক্রিয়াটির মধ্যে এখানে সেনাবাহিনী বলেন, আমলাতন্ত্র বলেন, ডক্টর মোহাম্মদ Yunus এর ইচ্ছা আকাঙ্ক্ষা, এসবেরই বেশি গুরুত্ব পাচ্ছে। কিন্তু নির্বাচন বলতে যা বোঝায় যে জনগণ অংশগ্রহণ করবে, তাদের ইচ্ছাই সব কিছু বাস্তবায়িত হবে এবং জনগণের ইচ্ছা আশা আকাঙ্ক্ষার বাইরে আমরা কেউ যেতে পারবো না, এই কথাই এই মুহূর্তে বাংলায় কেউ বিশ্বাস করছে না। এখানে সেনাবাহিনী কি করবে, পুলিশ কি করবে, জেনারেল ওয়াকার কি করবে, বা ডক্টর Yunus পারবে কি পারবে না, তার সঙ্গে কি আমেরিকা আছে কি আছে না, তারপর ভারত কি শেষ পর্যন্ত হাসিনাকে বাংলাদেশে, Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠাবে কি পাঠাবে না, এগুলো নিয়ে আমরা বেশি আলোচনা করছি। It means, এর অর্থ আমরা গণতন্ত্রের পথে এক সুতা এগুতে পারিনি, নির্বাচনের পক্ষে আমরা এক সুতো এগুতে পারিনি, বরং আমরা বারবার শুধু সেই আওয়ামী জমানাতে বা এক এগারোর সময়টিতে যে রাধা চক্রে পড়েছিলাম সেই রাধা চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছি। এবং এই ঘুরপাকের ধারাবাহিকতায় যা কিছু অনাসৃষ্টি হচ্ছে বাংলাদেশে, প্রায় সব কিছুর মধ্যে আমরা আওয়ামী লীগকে খুঁজে পাচ্ছি, চক্রান্ত খুঁজে পাচ্ছি। কোনো কিছুর মধ্যেই আমাদের সুসংবাদ দেওয়ার মতো কোনো রকম খবর নেই। সচিবালয়ে আগুন লাগছে, অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা বিদ্রোহ করছে, বিভিন্ন ক্যাডাররা, ক্যাডার সার্ভিস অর্থাৎ আমলাতন্ত্রের মধ্যে যে বিভিন্ন ক্যাডার সার্ভিসগুলো রয়েছে তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ প্রবল আকার ধারণ করেছে। সমন্বয়ক ভার্সেস সরকার, সরকার versus B N P, B N P versus Jamaat, সব কিছুর মধ্যে খুঁজে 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 আমরা কোনো কিছুই পাচ্ছি না, কেবল আওয়ামী লীগের চক্রান্ত ছাড়া। It means এখন যা কিছু দৃশ্যপটে রয়েছে সবার চাইতে আওয়ামী লীগ ক্ষমতাধর। এটা এক ধরনের ভয় থেকে, এক ধরনের আতঙ্ক থেকে, এক ধরনের ব্যর্থতা থেকে, এক ধরনের অযোগ্যতা থেকে, এক ধরনের মেরুদণ্ডহীনতা থেকে আমাদের মধ্যে এই দুঃস্বপ্নগুলো আসছে। যেমন দেখা গেল সচিবালয়ে আগুন লেগেছে, সেই ছয়তলা বা সাততলাতে আগুন লেগেছে দুটো রুমে, সেখানে একটা কুকুর পুড়ে মারা গিয়েছে। এখন সেই কুকুরটিকেও আমরা ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত করার চেষ্টা করছি, তার মালিকানা কার? এই কুকুরটা কি র পাঠিয়েছে নাকি ছাত্রলীগের কোনো নেতার এই কুকুরটি মালিকানাধীন? সেখানে কবুতর দিয়ে দুর্ঘটনা ঘটানো হয়েছে। মানে সব কিছুর মূলে আমরা এই যে ভারতের আতঙ্ক, ছাত্রলীগের আতঙ্ক, আওয়ামী লীগের আতঙ্ক, যতই আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি ততই মূলত নিজের যে ব্যর্থতা, নিজের যে অযোগ্যতা, এটাকে আরও সামনে নিয়ে আসছি। আপনারা যদি প্রকৃতির বড় বড় শক্তিশালী প্রাণীগুলোকে দেখেন, যেমন হাতি, সে হেলে দুলে চলে। ঢাকা রাজপথেও যেভাবে সে চলে, গভীর জঙ্গলেও তার একইভাবে চলে। সে রাগ হয়, ক্রোধান্বিত হয়, কিন্তু ভীত সন্ত্রস্ত হয় না এবং হাতির মধ্যে কখনোই অস্থিরতা আপনি দেখবেন না। সিমিলারলি বাঘের মধ্যে এবং সিংহের মধ্যে একই। কিন্তু অন্যান্য প্রাণী, আপনি ধরুন হায়নার কথা চিন্তা করুন, খুবই নির্মম নৃশংস, কিন্তু প্রচণ্ড অস্থিরতা। শেয়ালের কথা চিন্তা করুন, ভীষণ রকম হিংস্র একটি প্রাণী, কুকুরের চেয়েও হিংস্র, কিন্তু সবসময় সন্দেহ, তারপরে লেজ গুটিয়ে চলা, তারপরে সব কিছুতেই পণ্ডিতি দেখানো, এগুলো একটা শেয়ালের লক্ষণ। কুকুর কারণে কারণে ঘেউ ঘেউ করে, কিন্তু এই চরিত্রগুলো আপনি কখনো বাঘ বা সিংহর মধ্যে আপনি দেখতে পাবেন না, এমনকি ভাল্লুকের মধ্যে আপনি কিন্তু দেখতে পাবেন না। It's a royal animal. তো মানুষের মধ্যে ধরেন যারা নিজেদের কর্মের উপর যাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে, তারা কখনোই ষড়যন্ত্র খুঁজে না, কখনোই একবার দেখার চেষ্টা করে না তার প্রতিদ্বন্দ্বীকে, দরজার ওপাশে কে আছে, এপাশে কে আছে, কখনো কোনো বড় মানুষ চিন্তা করে না। সে শুধু চিন্তা করে সকালে আমি কি করলাম, দুপুরে আমি কি করছি, রাতে আমি কি করব। এবং তার প্রতিযোগিতা থাকে সবসময় নিজের সঙ্গে, আমি গতকাল যেটা করেছি তার চেয়ে আমার আজকে ভালো করতে হবে। এবং যে মানুষ এই কাজ করতে পারে না তার মধ্যেই দুর্বলতা থাকে। এখন এই যে আমরা কথায় কথায় আওয়ামী লীগকে ভয় পাচ্ছি এবং সব জায়গাতে আওয়ামী লীগকে খুঁজে পাচ্ছি, এবং এটাই আমাদের এখন মানে পতনের মূল কারণ হয়ে দেখা দিয়েছে। আমরা আওয়ামী লীগের ট্যাগ লাগাচ্ছি, আমলাদের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, পুলিশের মধ্যে কোথায় কোথায় আওয়ামী লীগ আছে খুঁজে খুঁজে তাকে বের করার চেষ্টা করছি। তারপর খোঁজার চেষ্টা করছি কে আওয়ামী লীগের এ টিম, কে বি টিম, কে সি টিম। এ টিম যারা আছে, শীর্ষ যারা নেতৃবৃন্দ, তারা তো পালিয়ে আছেন। বি টিম যারা আছেন তারা বাংলাদেশের প্রশাসনের, বিশেষ করে প্রশাসনের, because Awami League তো শেষ পর্যায়ে মূলত কোনো রাজনৈতিক দল ছিল না, it was absolute a club, পরিপূর্ণভাবে একটা ক্লাব, এবং this club was governed by the bureaucracy, civil and military bureaucracy. এটা তাদের দ্বারা মানে গভর্ন মানে শাসন করেছে, আর অপারেটেড হয়েছে by the agencies, D G F I, N S I, পুলিশের ডিবি, এদের দ্বারাই মূলত দলটা চলেছে। তো কাজেই আওয়ামী লীগের এই যে প্রথম টায়ার বলতে বোঝায় Sheikh Hasina নয়, প্রথম টায়ার বলতে বোঝায় আওয়ামী লীগের সেই সকল বড় বড় আমলা যারা ধরা পড়েছেন অথবা যারা পালিয়ে গেছেন। দ্বিতীয় টায়ার বলতে বোঝায় সেই সকল আমলা যারা এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছেন এবং ভুল পাল্টে হোক যেভাবে হোক না কেন তারা ক্ষমতাটা পরিচালনা করছে। আর তৃতীয় টায়ার বলতে বা তৃতীয় যে স্তরটি, সেটি হলো যে যাদেরকে চেনার কোনো উপায় নেই, চেনার কোনো উপায় নেই। এবং এভাবেই যদি আওয়ামী লীগ সত্যিকার অর্থে তাদের দলের সবকিছু বিসর্জন দিয়ে আমলা নির্ভর হয়ে থাকে, তাহলে এইভাবেই সে সবকিছু সাজিয়ে গেছে। এখানে সবাই সবসময় সাধারণত চারটি স্তর রাখে। প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর। এটি একটি দুটো নয়। তো কাজেই awamileague-এর প্রথম স্তরটি ভ্যানিশ হয়ে গেছে, দ্বিতীয় স্তরটি এই মুহূর্তে অ্যাক্টিভ আছে, তৃতীয় স্তরটি দূরে বসে বসে মুছে তা দিচ্ছে, আর চতুর্থ স্তরটি বেড়ে উঠছে। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে তারা কি করে awamileague-এর পারপাস সার্ভ করা যায় সেই বিষয়ে তারা প্রশিক্ষিত হচ্ছে। এই হলো বাস্তবতা, এবং সেই বাস্তবতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারের বিভিন্ন ব্যর্থতার মাধ্যমে এবং রাজনৈতিক দলগুলোর কোনো কুল কিনারা করতে না পারার মাধ্যমে। কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে হ্যাপি নন, কেউ তার জায়গাতে স্থির থাকতে পারছে না। সকাল বিকাল তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে হচ্ছে এবং সবাই এখানে একটা ব্যাপার হলো awamileague এটা একটা জিকিরে পরিণত হয়েছে এবং awamileague এটা একটা ফিকিরে পরিণত হয়েছে। অর্থাৎ awamileague সারাদিন awamileague awamileague করো, ডক্টর Yunus awamileague awamileague করছেন, তার মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ awamileague awamileague করছেন, bnp jamat থেকে শুরু করে রাজপথের অন্য সকল রাজনৈতিক দল ইয়া awamileague ইয়া awamileague করছে। আর সবাই মিলে awamileague ধরো, awamileague খুঁজো, ফিকির করো, awamileague-কে ফিকির করো। তো যখনই কোনো একটা সমাজে, দেশে, রাষ্ট্রে আপনি যে বিষয়টি জিকির করবেন এবং ফিকির করবেন, ওটাই আপনার তকদিরে এসে আপনার উপর গজব আকারে নাজিল হবে। আপনি বিশ্বাস করেন, আপনি শরীর সুস্থ মানুষ, আপনি এক সপ্তাহ খালি ইয়া ডায়রিয়া, ইয়া ডায়রিয়া, ইয়া কলেরা, ইয়া কলেরা আপনি এগুলো বলতে থাকেন, গিয়ে দেখবেন যে হঠাৎ করে কলেরা হয়ে গেছে। এই যে মানুষের মনোমস্তিষ্কে খালি বলে দেখেন, আপনি বিশ্বাস না হয় পরির সুস্থ, কোনো কাজ কোনো বাদ দিয়ে, নামাজ কালাম বাদ দেন, সব কিছু বাদ দেন, খালি ইয়া ডায়রিয়া, ইয়া ডায়রিয়া, ইয়া কলেরা, ইয়া কলেরা খালি বলতে থাকেন, বলতে থাকেন, দেখেন ডায়রিয়া হয় কিনা। এইভাবেই হিউম্যান বডি অ্যান্ড মাইন্ড তৈরি করা হয়েছে। তো কাজেই যদি বাঁচতে হয়, যদি বাঁচতে হয় তাহলে awamileague-কে ভুলে যেতে হবে। যদি বাঁচতে হয় awamileague-এর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, awamileague-কে স্মরণ করার দরকার নাই। যদি বাঁচতে হয় awamileague-কে ভয় করা ছেড়ে দিতে হবে। awamileague-কে পুরো মানুষের মনোমস্তিষ্ক থেকে যেন awamileague-এর নামটি মুছে যায় সেইভাবে আপনাদেরকে ভালো কাজ করতে হবে। তা না করে যদি সারাদিন ইয়া আওয়ামী লীগও, ইয়া আওয়ামী লীগও, তারপরে সে ইয়া ছাত্রলীগও, ইয়া ছাত্রলীগও, ইয়া নানুকু, ইয়া নানুকু, ইয়া বাহাউদ্দিন নাসিমু, ইয়া বাহাউদ্দিন নাসিমু, ইয়া হাসিনা, ইয়া রিহানা, ইয়া জয়ু, এই জিনিসগুলো দিয়ে যদি সারাদিন জিকির করতে থাকেন, ফিকির করতে থাকেন, Sheikh Hasina কত টাকা চুরি করেছেন, এফবিআই টাকা ধরেছে, আরে বাবা এইগুলো তো সব নিয়ে গেছে, আপনি এগুলো ফেরত পাবেন না, ওগুলো নিয়ে আলোচনা করার দরকার নাই, পারলে বিচার করেন। এগুলো নিয়ে জিকিরও করার দরকার নেই, ফিকিরও করার দরকার নাই। যখনই আপনি জিকির করছেন, ফিকির করছেন, it means আপনি আওয়ামী লীগকে আবার ডেকে আনছেন আর নিজেদের ব্যর্থতাটা আরো প্রবল করে তুলছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।